গোপনে প্রানের স্বামী দ্বিতীয় বিয়ে করে সে বউ এনে ওঠালো আমার ঘরে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ নিজের প্রাণপ্রিয় স্বামীকে সাজিয়ে অন্য একজন মহিলার কাছে দিয়ে আসলাম, কারণ তাদের আজ ফুলশয্যা। এই যন্ত্রণা থেকে হয়তো মৃত্যুর যন্ত্রণা অনেক কম। সাত বছর তার সাথে সংসার করার পর এই প্রতিদান দিল সে আমাকে। সংসার ভাঙ্গার পেছনে কিন্তু একটাই কারণ, আমি নিঃসন্তান। আমার কিন্তু শুরুতেই কোনো সমস্যা ছিল না। বিয়ের তিন বছরের মাথায় গর্ভবতী হই। খুবই কম বয়সে আমাদের বিয়ে হয়। রান্নাবান্না থেকে শুরু করে সংসারের কোনো কিছুই জানতাম না, আর এই কারণে শাশুড়ির কাছ থেকে অনেক কথা শুনতে হয়েছে। এরপর ভাবলাম আমি ধীরে ধীরে সব কিছু শিখে নেব, শিখে সবার মন জুগিয়ে চলার চেষ্টা করব, সংসারটা যাতে টিকিয়ে রাখতে পারি সে চেষ্টা করব। সব কাজ করেও দেখলাম একটা টাইমে যে শাশুড়ির মন পাচ্ছি না, কোনো কাজে আমার শাশুড়ির পছন্দ হচ্ছে না। এর মধ্যেই জানতে পারলাম আমি প্রেগনেন্ট। আমার স্বামী অফিস থেকে আসার সময় অনেক কিছু নিয়ে আসতো আমার জন্য, কিন্তু শাশুড়ি আমাকে একটা কোনো কিছুই ধরতে দিত না। কথায় বলে না, পুরুষ মানুষ গিরগিটির মতো রং বদলায়। পরদিন দুপুর থেকে দুপুরে অফিস থেকে আমার স্বামী আসলো, এসে দেখে আমি রুম মুছতেছি। তখন সে তার মাকে জিজ্ঞাসা করলো, মেয়েটা প্রেগনেন্ট, আপনি তাকে দিয়ে এই কাজ করাচ্ছেন? তখন শাশুড়ি এমন একটা ভাব করলো যে মনে হয় সে জানেই না। সে বলল যে আমি তাকে দিয়ে এগুলা করাচ্ছি না, আমি তাকে দিয়ে কোনো কাজ করি না, সে নিজেই কাজ করে। স্বামী তখন শাশুড়ির দিকে রেগে গেল। ভীষণ রাগারাগি করার পর শাশুড়ি আমাকে বলল আমি নাকি তার ছেলেকে ভুলভাল বুঝিয়ে বুঝিয়েছি, এই বলে সে আমাকে ধাক্কা দিল। আর সাথে সাথে আমি সেটা ধাক্কায় পড়ে গেলাম। পরে আমার পেটে চাপ পড়লো। তখন আমি ভাবছিলাম হয়তো ব্যথা হচ্ছে, এটা ভালো হয়ে যাবে। যখন রাত যেতে হলো, রাত হলো, তখনই বুঝতে